দেখো বন্ধুরা, বাঁধাকপি রান্না করব, যেন সেদ্ধ বসিয়েছি। গরম জল দিয়ে একটু সেদ্ধ করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো, নুন, আর কাতলা মাছের মাথাগুলো ভেজে নেব। হাফ হাফ মাছে, সরি, কাতলা মাছের মাথাটা হাফ ছিল। জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা আর এই দুটো এলাচ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো রসুন থেতো করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো একটা, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, স্বাদ মতো নুন, সামান্য মিষ্টি। আমি এখানে স্টিভিয়া দিচ্ছি, তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো। মশলা কষানো হয়ে গেছে, বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দেবো। 5-10 মিনিটের মতো হতে দেবো, ঢাকা দিয়ে দেবো। ধনে পাতা, গরম মশলা, ঘি। বাঁধাকপি হয়ে গেছে, নামিয়ে দেবো। ট্যাংরা মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি, এর মধ্যে হলুদ, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, সর্ষের তেল, পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দেবো। এই মাছটা ধনে পাতা আর রসুন বাটা দিয়ে করবো।
কালো জিরে, একটা টমেটো, আদা কাঁচা লঙ্কা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার ধনে পাতা রসুন বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। গোলমরিচ, সামান্য হলুদ, লঙ্কা, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন। মিষ্টি মিষ্টি। কাঁচা সর্ষের তেল। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। পাতিলেবুর রস একটুখানি দিয়ে 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করলাম, বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে আর ধনেপাতা বাটা দিয়ে ট্যাংরা মাছ। অনেক দিন পর ভিডিও করলাম রান্নার। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন খাবো। ভিডিওটি ভালো লাগলে like, share, comment অবশ্যই করো।